বীরভূমের সিউড়ির কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। চিনপাই গ্রামের কাছে 14 নম্বর জাতীয় সড়কে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোনের গাড়ি দুর্ঘটনার কবলে। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন ছজন। জানা গেছে, মন্ত্রীর বোন, তার ভগ্নিপতি সহ আরও কয়েকজন ছিলেন সেই সুইফট গাড়িতে। অপর দিক থেকে আসা একটি মারুতি ভ্যানের সঙ্গে সংঘর্ষে উল্টে যায় দুটি গাড়ি। ঘটনাস্থলে পৌঁছেই সদাইপুর থানার পুলিশ আহতদেরকে উদ্ধার করে নিয়ে যায় সিউড়ি সদর হাসপাতালে। বর্তমানে সকলের চিকিৎসা চলছে।
আমরা মুরারই থেকে পুরুলিয়া যাচ্ছিলাম, ঠিক আছে, গাড়িতে করে।
কে কে ছিলেন গাড়িতে?
আমি ছিলাম, আমার ড্রাইভার মিলিয়ে আমরা পাঁচজন ছিলাম। আমার বাবা, আমার মা এবং আমার ঠাকুমা ছিলেন, আমি ছিলাম।
নিয়ে তারপর?
তো যাচ্ছিলাম রাস্তাতে, নিয়ে যেতে যেতে হঠাৎ আমার হালকা চোখটা লাগছিল। এবার যখন হঠাৎ দেখি চিল্লানোর আওয়াজ, যে গাড়িটা ডিসব্যালেন্স হয়ে যায়। সামনে থেকে অমনিটাও ডাহালকে এদিকে চলে এসেছিলাম। অমনিটা সামনে থেকে হঠাৎ দেখি আমি মারলো, হিট করলো, অ্যান্ড গাড়িটা আমাদের পাল্টে গিয়ে গেছিলো। তো তারপর উঠে যখন দেখি আমি ঠিকই ছিলাম, কিন্তু আমার মা, আমার ঠাকুমা, বাবার অবস্থা অতটা ঠিক ছিল না।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বললে?
মুরারই থেকে পুরুলিয়া।
মুরারই কি পুজোতে এসে?
পুজোতে এসেছিলাম, আমার মা বাড়ি আছে, মা বাড়িতে প্রত্যেক বছর এসে।
কি নাম?
আমার নাম অর্ণব, অর্ণব ঘোষ।